হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর আজকে ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থেকো, কারণ আগের ভিডিও তোমরা যারা দেখোনি ভিডিওটা চটপট দেখে নাও। আগের ভিডিওতে আমি একটা স্টোরি বলেছিলাম, সেটা কিন্তু শেষ করিনি, হাফটা বলা হয়েছিল আর হাফটা আমি এই ভিডিওতে বলবো। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলো কন্টিনিউ তোমরা দেখতে থাকো।
কালকে সন্ধেবেলা যে পৌঁছালাম ওই 5টা 5:30 নাগাদ, তখন একবার কেদারনাথ ভগবানের দর্শন করলাম। এখন আবার হচ্ছে, আর সকালবেলা আজকে দর্শন করলাম আবার। এবারে এখন আমরা যাওয়ার পালা, নিচে নামবো। তো একদম ইচ্ছা করছে না যে এখান থেকে যাই, মনে হচ্ছে না আরও কিছুক্ষণ বসি, আরও একটুখানি, যেন এত শান্তি, তার কিছু করার নেই, এখনই বেরোতে হবে, না হলে অনেকটা রাত্রির হয়ে যাবে। আর পাহাড়ি এলাকা যেহেতু, তো একটু দিন দিন থাকতে থাকতে পৌঁছে যাব, এটাই ভালো। তো এখন তাই বেরোচ্ছি।
তোমরা যারা এখনও আমাদের কেদারনাথের ভিডিও দেখোনি, চটপট দেখে এসে এই ভিডিওটা দেখো। ওখানে একটা স্টোরি বলেছিলাম যেটা এখনও কন্টিনিউ চলবে। আগের ভিডিও না দেখলে তোমরা স্টোরিটা বুঝতেই পারবে না, আর কেদারনাথের অজানা তথ্য তোমাদের কাছে অজানাই থেকে যাবে। তাহলে স্টোরিটা শুরু করা যাক। আমি বলেছিলাম এক ভক্ত বাবার দর্শন করতে এসেছিল পায়ে হেঁটে, আর সেই দিনই 6 মাসের জন্য মন্দির বন্ধ হয়ে গিয়েছিল। অঘোরী বাবা বলেছিল এই ঠান্ডায় থাকতে পারবে না, কিন্তু ভক্ত তো মহাদেবের দর্শন না করে যাবে না। পরে সে ক্ষুধার্ত তীব্র ঠান্ডায় কম্পমান ভক্তকে সেই অঘোরী বাবা নিজের ঝুড়ি থেকেই খাবার বের করে দিল এবং ঠান্ডা কিছুটা লাঘব করার জন্য বরফের ওপর আগুন জ্বালিয়ে দেয়। সেই ভক্ত এতটাই ক্ষুধার্ত আর ক্লান্ত ছিল যে সে খাবার খেয়েই ঘুমিয়ে পড়ে। সকালে ঘুম ভাঙতেই সে দেখে মন্দির চত্বরের সব বরফ সরে গেছে আর মন্দিরের পুরোহিত মন্দিরের দিকেই আসছে। তখন সে পুরোহিতকে জিজ্ঞাসা করে, মন্দির কি খোলা হবে? পুরোহিত বলে, হ্যাঁ, 6 মাস পর আজ মন্দিরের দ্বার খোলা হবে। ভক্ত বলে, সে তো আগের দিনেই শুনল মন্দির 6 মাস পরে খোলা হবে, তবে একটা রাত পার হতেই 6 মাস কি করে পার হয়ে গেল? পুরোহিত 6 মাস আগের ঘটনা মনে করল এবং তাকে চিনতে পারল। পুরোহিত তাকে আগের দিনের রাতের কথা জিজ্ঞাসা করল এবং ভক্ত সবিস্তারে সব বলল। পুরোহিত অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করল, সেই অঘোরী বাবাকে দেখতে কেমন ছিল? ভক্ত বলল, বাবার মাথায় লম্বা জটা, হাতে ত্রিশূল আর কপালে ত্রিনয়ন। এই কথা শুনে পুরোহিত সেই ভক্তের পায়ে পড়ে।
এবং জানায় স্বয়ং দেবাদিদেব মহাদেব তাকে দর্শন দিয়েছে এবং এক রাতেই ৬ মাস অতিবাহিত করে দিয়েছেন। সবই মহাদেবের দৈবলীলা। তারপর থেকেই এই ঘটনা ছড়িয়ে পড়ে এবং kedarnath dham অতি জাগ্রত হয় প্রতি ভক্তের হৃদয়ে।
মন্দিরে পুজো টুজো দিয়ে হাঁটা শুরু করেছি 12:30 থেকে, আর এখন 5টা বেজে গেছে সন্ধে। হাঁটছি, শেষ মুহূর্তে পা আর চলছে না। আর ওদিকে হচ্ছে আমার কাঁধে যে ব্যাগ ছিল সেটা ওকে দিয়ে দিয়েছি, বাবা আমি আর ও তিনজনে হাঁটছি। আর সন্ধে সন্ধে এখনো হয়নি, মোটামুটি বেশ ঠিকঠাকই রয়েছে। দাঁড়াও তোমাদের দাদাভাইকে দেখাই যে ওর কাঁধে কটা ব্যাগ আর কি রয়েছে। এদিকে তাকাও। নামতে নামতে আমাদের খিদে পেয়ে গেছে। এখন তন্দুরি রুটি আর ভেজ মিক্সড ভেজ তরকারি নিয়েছিলাম। এই এক বাটি তরকারি দিয়েছিল, আচার দিয়েছে, অর্ধেক খাওয়া হয়ে গেছে, খুবই খিদে পেয়েছিল, খাওয়া অর্ধেক সবারই শেষ বলতে গেলে।
দাম কত?
তান্দুরি রুটি নিয়েছে 15 টাকা, আর এইটা এরকম এরকম তরকারি দিয়েছিল 150 টাকা।
আলু কপির তরকারি, আলু ফুলকপি।
আলু, ফুলকপি, গাজর, বিনস, মিক্সড ভেজ, ভালো, খারাপ নয়।
kedarnath থেকে হেঁটে এসে গৌরীকুণ্ডে আমরা খাওয়া দাওয়া করলাম। খেয়ে দিয়ে দেখি যে লাইন, প্রচুর লাইন, মানে হচ্ছে ১,৫০০-২,০০০ লোকের লাইন এখানে। আর মোটাভাবে লাইন যাচ্ছে, কিসের লাইন না গাড়ির লাইন। আর এখানে পুলিশও লাইন, মানে পুলিশও এখানে গার্ড দিয়েছে যাতে কেউ বেলাইনে ঢুকতে না পারে। আর বেলাইনে কেউ ঢুকতেও দেবে না, কারণ সবাই হেঁটে বা ঘোড়াতে সবাই পরিশ্রম করেই এসেছে। ঘোড়াতে যে খুব আরামে এসেছে তা কিন্তু নয়, ঘোড়াতেও যথেষ্ট কষ্টদায়কভাবেই মানে এসেছে। আমরা কি করলাম, লাইনে না দাঁড়িয়ে সামনের দিকে এগিয়ে গেলাম। সামনের দিকে অনেক টাটা সুমো ছিল, গাড়িও অ্যাভেলেবেল ছিল, কিন্তু প্রচুর মানুষের ভিড়। আর এখানে আমরা কি করলাম, এখানে পুলিশ দাঁড়িয়েছিল বলে আরও পিছন দিকে এগিয়ে গেলাম গাড়ির দিকে। তো ওখানে কিছু টাটা সুমো, কিছু একসঙ্গে যদি 10-12টা লোক হয় তো ওরা কি করছে, পিছন থেকে নিয়েই চলে যাচ্ছে। তো আমাদের মতন আরও অনেকে পিছন দিকে হাঁটছিল, যদি হচ্ছে মানে গাড়ি নিয়ে যাওয়া যায়। তো সেইভাবে আমরা গাড়ি একটা পেলাম। আর আমি তো তোমাদের দাদাভাই আর বাবার কোলে করে চলে এসেছি।
সবে আমরা রুমের মধ্যে এলাম, পায়ের অবস্থা খুবই খারাপ হাঁটার পরে। তো দেখি জিজ্ঞাসা করি যে সবার কেমন অবস্থা, চলো তোমরাও শুনে নাও।
কটা বাজে বল?
বলো তোমার কেমন কি?
আমার খুব ভালো লেগেছে। আমি ওদের থেকে আরও আগে, অনেক আগে চলে এসেছি আমরা। আর আমি কোনোদিনই ভাবতে পারিনি যে আমি হেঁটে উঠতে পারবো কিংবা নামতে পারবো। আমার খুব ভালো লেগেছে, আমি হেঁটে উঠতেও পেরেছি, নামতেও পেরেছি, কোনো অসুবিধা হয়নি। আমার খুব ভালো লেগেছে।
এখন কেমন আছো?
এখন আমি ভালো আছি।
উঠবোস করে দেখো।
উঠবোস করে দেখাতে হবে। আমি খুব ভালো আছি, আমার পায়ে কিছু হয়নি।
তাহলে চলো কালকে আবার হাঁটা হোক।
হ্যাঁ, হাঁটা হবে। আমি চাই যে সবাই হেঁটে উঠুক, কারণ গাদার পিঠে কিংবা কোনো পালকি নিয়ে উঠে যাওয়ার থেকে হেঁটে যাওয়াটাই বেস্ট।
অবস্থা খারাপ।
এই যে ইনি আমাদের ঘোড়ায় উঠেছেন, ঘোড়ায় উঠে শুয়ে রয়েছে, আর আমরা যারা হেঁটে এসেছি তারা একদম বিন্দাস রয়েছে, এখানে ফোন ঘাঁটছে সবাই, সবাই এখানে বসে রয়েছে যারা ঘোড়াতে ওঠেনি হেঁটে।
ঘোড়াতে ওঠা খুবই কষ্ট।
আর যারা হচ্ছে ঘোড়াতে করে এসেছে তারা হচ্ছে এই একজন, এই যে এখানে একজন মুরগি ঘুমাচ্ছে, আর ওখানে তো মুখই দেখা যাচ্ছে না। এই হচ্ছে ঘোড়ায় ওঠার মানুষ, আর আমাদের হচ্ছে যারা রয়েছি হচ্ছে হেঁটে ওঠার মানুষ। কি গো, ঘোড়ায় উঠে কেমন লাগলো একটু বলো?
ভালো লাগেনি, খুবই কষ্ট।
খুব কষ্ট? তাহলে কি হেঁটে উঠলে ভালো হতো?
খুব কষ্ট হয়েছে। হেঁটে উঠলেই ভালো।
বলো বাবা, তোমার কেমন লাগলো হেঁটে?
হেঁটে তো খুবই ভালো লাগলো, তবে রাস্তাঘাটটা খুব একটা ভালো না।
আর ঘোড়া?
ঘোড়া তো অনেক বেড়েছে, প্রচুর ঘোড়া বেড়েছে।
হুম।
আর ওইসব ঘোড়াতে ওঠা যায় না, এত ভিড়, এত ভিড়, তার মধ্যে একটা ঘোড়া তো পড়েই গেল,
একটা না অনেক।
আর একটা ঘোড়া পা মুচকে গেল।
এই হচ্ছে।
কি কষ্ট, মানে দেখে মানে এ করা যায়, তারপরেও তাকে একটা চাবুক দিয়ে মারছে। এগুলো দেখা যায় না, তার থেকে হেঁটেই ওঠা ভালো। আমার হেঁটে উঠলাম, ভালোই উঠলাম।
আর তুমি যে এই বয়সে হেঁটে উঠেছো, এটা একটা বিশাল বড় ব্যাপার।
এটা বিরাট বড় একটা, আমি আজ পর্যন্ত আমাদের এই কি নাম যেন, হ্যাঁ,
তারকেশ্বর।
তারকেশ্বর।
আজ পর্যন্ত তারকেশ্বরে কোনো, অনেকে বলেছে যাওয়ার জন্য, কোনোদিনই আমি যাইনি।
তারকেশ্বর kedarnath.
কিন্তু ৮ দিনের মতো আমি একটু শরীর প্র্যাকটিস করলাম, হাঁটা চলা করলাম, তারপরে দেখলাম যে হ্যাঁ যেতে পারবো। তারপরে ঠাকুরের আশীর্বাদ, সবাই যেন যায়, বুক জুড়িয়ে গেল, দেখে শান্তি পেলাম। সবাই যেন জয় হর হর মহাদেব kedarnath.
বলো তোমার কেমন কি হেঁটে কেমন কি মনে হলো?
হেঁটে তো দারুণ মনে হলো, দারুণ দারুণ ভিউজ দেখলাম, যেটা ছবিগুলো আপনার সাথে শেয়ার করা যাবে। বাট যেগুলো বাজে মনে হলো তার মধ্যে একটা ঘোড়ায় চড়া, কতজন যে ঘোড়ায় চড়ে পড়লো তার ঠিক নেই। তারপর নেক্সট হচ্ছে পা, এই পায়ে ব্যান্ডেজ করেছি, দুটো পায়ে ফোসকা পড়েছে বড় বড়, ব্যান্ডেজ করে খুঁড়িয়ে খুঁড়িয়ে লাঠি ধরে ধরে এসেছি। মনে হচ্ছে বয়স 80 হয়ে গেছে। বাহ, যাই হোক, মোটামুটি অভিজ্ঞতা ভালো।
লাঠি না হলে হাঁটা যেত না।
তবে নেক্সট টাইম যাওয়ার ইচ্ছা আছে কিনা সেটা এখন বলতে পারছি না।
বলো, ঘোড়াতে কেমন কষ্ট হলো না ভালো লাগলো, কোনটা?
না, কোনোটা ভালো লাগেনি। হেঁটে যাওয়ার মতো অবস্থা ছিলাম না বলেই ঘোড়ায় উঠলাম।
সেই
হেঁটে যাওয়ারই খুব ইচ্ছা ছিল, কিন্তু ঘোড়াতেও খুব কষ্ট,
খুবই কষ্ট, তাই
বিশাল কষ্ট,
বিশাল কষ্ট।
কিন্তু যাদের শরীর ভালো না কিছু করার নেই, তাই না?
বিশাল কষ্ট ঘোড়া।
শরীরটা সায় দিল না বলেই ঘোড়াতে উঠতে পারলাম।
সেই।